দেশের আর পাঁচটি ক্ষেত্রের মতোই ভারত ক্রমশ আত্মনির্ভর হয়ে উঠছে প্রতিরক্ষা ক্ষেত্রেও। একটা সময় ছিল যখন ভারত বিশ্বের সমস্ত উন্নত দেশগুলোর থেকে অস্ত্র নেওয়ার জন্য তাদের মুখাপেক্ষী হয়ে থাকত। তবে বর্তমানে বদল এসেছে সেই ছবিতে। বিশ্বের একাধিক দেশকে ভারত বিক্রি করে অস্ত্র। সবথেকে বেশি আন্তর্জাতিক বাজারে রয়েছে ভারতের ব্রহ্মস ক্ষেপণাস্ত্র। এছাড়াও ভারতের অন্যান্য দেশকে অস্ত্র বিক্রি করার তালিকায় নাম রয়েছে ডর্নিয়ার 228 যুদ্ধবিমান, অগ্নি নির্বাপন যন্ত্র, রকেট লঞ্চার, রাতে দেখতে পাওয়া যায় এমন বাইনোকুলার, শত্রুপক্ষের গতিবিধির ওপর নজর রাখা যায় এমন রেডার সহ একাধিক বিভিন্ন সামগ্রী। সেই তালিকাতে এবার নাম জুড়ল পিনাকা রকেট লঞ্চারের। এই পিনাকা কিনতে আগেই আগ্রহ প্রকাশ করেছিল পশ্চিম এশিয়ার দেশ আর্মেনিয়া। সূত্র মারফত জানা যায়, ফ্রান্সের তরফ থেকেও এই রকেট সিস্টেম কেনার আগ্রহ প্রকাশ করা হয়েছিল। তা নিয়েই আলোচনা চলছে দুই দেশের। এই multi barrel rocket launcher system পিনাকায় রয়েছে দুটি প্যাড, যার প্রতিটিতে রয়েছে 6টি করে রকেট। 45 সেকেন্ডের মধ্যেই এই লঞ্চার ছুটতে পারে 12টি রকেট। শুক্রবারই প্রতিরক্ষা মন্ত্রকের তরফে DRDOর গাইডেড পিনাকা ওয়েপেনের সফল পরীক্ষার কথা জানানো হয়, যা প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতের আত্মনির্ভরতার আরও একটি সফল ধাপ বলেই মনে করা হচ্ছে। Bureau report, Bangla Jago.